আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার সেভেনের example 4 নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে দেখাও যে one plus cos theta plus i sine theta to the power n plus one plus cos theta minus i sine theta to the power n equal হচ্ছে two to the power n plus one cos n theta by two of n cos theta by two to the power n। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে, অর্থাৎ এই মানটা আমাদের দেওয়া আছে, আমাদের এইটা মান প্রমাণ করে দেখাইতে হবে। ওকে, তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, হুম সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমাদের চ্যানেলে কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোর ভিডিও দেওয়া আছে, আর ফার্স্ট ইয়ার বাদে অন্যান্য যত ইয়ার আছে সবার পেইড কোর্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, দেখেন আমরা যদি সমাধানের দিকে যাই, সেটা হচ্ছে আমাদের প্রথম যে কাজটা করব, আমাদের এই বাম পক্ষের এই যে এইটুকু যে মানটা আছে এই মানটুকু আমি লিখে নেব, এইটার মান বের করব, এটার মান বের করব, তারপরে আমরা ওই দুইটার থেকে আমরা ডান পক্ষের মানটা বের করব। তাহলে বাম পক্ষের দেওয়া আছে one plus cos theta plus i sine theta to the power n, অর্থাৎ এই জায়গাটুকু আমি উঠাই নিয়েছি। নেওয়ার পরে দেখেন এখানে আমি একটা সূত্র ফেলবো, ঠিক আছে, সূত্র ফেলবো, এই এতটুকুর জন্য একটা সূত্র ফেলবো, এতটুকুর জন্য আমরা একটা সূত্র ফেলবো, এই জন্য একটু কাজ করে নেব। সেটা হচ্ছে দেখেন ওয়ান প্লাস এখানে যদি কস থিটা বাই টু দেই, এখানে টু আর টু দুইটা যদি টু দেই, two into theta by two, তাহলে এই টু আর এই টু কাটিয়ে যাওয়ার পর কি হবে, আবার থিটা থাকবে। Okay, plus i into i sine two into theta by two, theta by two to the power n। তাহলে দেখেন এই টু আর এই টু, এই টু, এই টু কাটিয়ে দেওয়ার পরে কিন্তু আবার আগের যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু আমরা যাইতে পারবো। তো এখানে দেখেন একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, সেটা হচ্ছে one plus cos two A, one plus cos two A ইন্টারমিডিয়েটের একটা সূত্র আছে, ওয়ান প্লাস কস টু এর একটা সূত্র, এটাকে পুরোটাকে আপনি এ বিবেচনা করেন, এটা two one plus cos two A, intermediate বইয়ে দেখবেন যে এরকম একটা সূত্র আছে। তো সেই সূত্রটা এরকম যে two cos square A, two cos square A, এই যে থিটা বাই টু কে আমি এ ধরছি, তাহলে টু কস স্কোয়ার এ পাইছি। তারপরে দেখেন আরেকটা আছে সাইন টু এ, এটার একটা সূত্র আছে, সাইন টু এর সূত্র হচ্ছে two into sine A cos A, two into sine A cos A, এটাকে যদি আপনি এ বিবেচনা করেন, আর আই কিন্তু আগের জায়গায় আছে, আর এই এতটুকু জায়গার জন্য আমি সূত্র পাইলাম sine twice A equal two into sine A cos A, cos cos A, এটা হচ্ছে একটা সূত্র এই জায়গাটুকুর জন্য, ঠিক আছে। আর ওয়ান প্লাস কস টু এর সূত্র হচ্ছে ওই one plus cos cos two A equal হচ্ছে টু কস স্কোয়ার এ।
cos square A, এই সূত্র দুটো অ্যাপ্লাই করছি। ওকে, তাহলে এই সূত্র দুটো অ্যাপ্লাই, উপরে এন কিন্তু ঠিকই আছে। তারপরে দেখেন এই এনটা যদি আমি ভাঙ্গাই দেই, দেখেন টু এর পর এন আসবে, কস থিটা বাই টু তার উপর এন আসবে। এই জায়গা থেকে একবারে আমি কি করছি, সবগুলো যদি এন বসাই দিই, টু এর পর এন কস স্কোয়ার থিটা তার উপর এন, টু এর পর n cos theta by two তার উপর n cos sine theta by two তার উপর n cos two theta by two তার উপর এন, সবগুলোর থেকে দেখেন এই জায়গায়ও কস থিটা বাই টু আছে, এই জায়গায় কস থিটা বাই টু আছে। যেহেতু এন এদিকে এর উপরে কি আসবে, এই জন্য একবারে কস থিটা বাই টু আমি সামনে কমন নিছি, আর এই এখানেও টু আছে, এখানেও টু আছে, টু টু the power NO আমি কমন নিছি। নেওয়ার পর দেখেন এখানে two to the power n common নেওয়ার পরে এখানে আর থাকবে না, তাহলে cos cos square theta by two আছে, তাহলে একটা কস থিটা বাই টু নিলে আর একটা থাকবে, এই যে cos theta by two plus plus এখানে cos theta by two to the power n নিছি আমি, এখানে থাকবে হচ্ছে I sine theta by two তার উপর এন, এটা থাকবে, পুরোটার উপরে তো এন আছেই। এখন দেখেন এটা তো কমন নিয়েই রাখছি, আর এখন যদি আমি এনগুলো এখানে বসাই দিই, cos n theta by two plus I sine n theta by two, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এটা আমি পাইলাম কত নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ। এখন সেম প্রসেসে আমরা পরের অংশটুকু দেওয়া আছে মানটুকু তুলে নেব। এই যে এই জায়গাটুকু এখন আমি নেব, নিয়ে কাজ করব একটু। তাহলে দেখেন প্রথম অংশের মতো একদম সেম, আমি ওয়ান প্লাস কস টু থিটার সূত্র ফেলবো, এই জন্যে কস টু এর সূত্র ফেলবো, এই জন্যে আমি থিটার বাই টু দিছি, এখানে সামনে একটা টু দিছি, এখানেও আইন সাইন টু টু এর সূত্র ফেলবো, এই জন্য থিটা বাই টু দিছি আর সামনে একটা টু দিছি। দেখা যায় যে সেম সূত্র পড়ছে, সেম ভাবে অঙ্ক করছি। এখানে one plus cos two two এর সূত্র ফেলাইছি, মাইনাস মাইনাস সাইন টু এর সূত্র ফেলাইছি। এখন আবার ওই একই কাজ, two two to the power n আমি কমন নিছি, cos theta by two to the power n common নিছি, থাকবে হচ্ছে cos theta by two minus I sine theta by two to the power n। এখন এইটা আমি যখন এনটা এর সঙ্গে দিয়ে দিছি n theta by two minus I sine n theta by two, okay, এটা আমি দুই নম্বর সমীকরণ দিয়ে রাখছি। তাহলে একটা বিষয় লক্ষ্য করেন, আমরা যদি এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করি, এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ কি করি, যোগ করি, যোগ করলে এই যে I I sine theta by two এবং I sine theta by two, এটা আছে কিসে, প্লাসে, এটা আছে প্লাসে, এটা আছে মাইনাসে। বলেন তো এই দুইটা কাটাকাটি যাবে কিনা? অবশ্যই কাটি যাবে। আর এখানে cos n theta by two, এখানেও cos n theta by two, তাহলে হচ্ছে two cos n theta by two আসবে, ওকে।
আর এইখান থেকে এই বাম পক্ষ এখানেও যা আছে বাম পক্ষ এখানেও তাই আছে, আমি একবারে কমন নিয়ে রাখবো। তাহলে পরবর্তী লাইনে আমরা এই কাজটা করে ফেলবো। দেখেন যেমনটা বললাম যে এক এবং দুই যোগ করে পাই, বাম পক্ষ বাম পক্ষ দুইটা যোগ করছি, আর ডাইন পক্ষর n two to the power n cos n theta by two to the power n এটা আমি কমন নিচ্ছি, আর ওই যে ডাইন I sine theta by two এটা কিন্তু কাটাকাটি যাওয়ার পরে এই যে cos n theta by two plus হচ্ছে cos n theta by two আসছে। তাহলে এখানেও টু, তাহলে এটা হচ্ছে দুইটা, cos n theta by two কয়টা আছে দুইটা, দুইটা পাইলাম। এখন দেখেন two to the power n আর এখানে আছে টু, গুণনের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে এই একটা টু এই একটা টু, ভিত্তি ঠিকই আছে, two to the power n dot হচ্ছে two to the power one, তার মানে হচ্ছে two to the power n plus one, এই যে two to the power n plus one, আর এই যে cos n theta by two এটা আমি সামনে নিছি, আর cos এই theta to the power n, এটাই কিন্তু আমাদের প্রশ্নের সমাধানের কথা বলছে, ঠিক আছে, এটাই কিন্তু আমাদের সমাধান চাইছে, এটা হচ্ছে ডান পক্ষ আমাদেরকে দেখাইতে বলছে। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। বইয়ের মধ্যে কিন্তু প্রথমের যে সূত্রটা আসছে one plus cos twice A, তারপর হচ্ছে সাইন সাইন আরেকটা আছে সাইন টোয়াইস এর সূত্র, এরকম কিন্তু ভাঙাই দেওয়া নেই, আমি কিন্তু ভাঙাই দিয়ে করার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।